আসসালামু আলাইকুম। আজকে শীতকালীন সবজি দিয়ে একটি মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তার জন্য প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর তাতে পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ পাতাও দিয়ে দিয়েছি। পেঁয়াজ এবং পেঁয়াজ পাতাটা একটু ভালোভাবে ভেজে নিব। সাথে দিয়েছিলাম স্বাদ মতো লবণ। ভাজা হয়ে গেলে এরপর আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মশলাগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দিব হলুদ গুঁড়া। এবার মশলাটা কষিয়ে নেওয়ার পালা। মশলাটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব। মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণে পানি দিয়েছি। মশলাটা এরপর ভালোভাবে কষিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। মশলাটা যখন একটু ভালোভাবে কষিয়ে আসবে তখন তাতে নতুন আলু দিয়ে দিচ্ছি এবং সাথে দিয়ে দিচ্ছি সীমের বিচি। এরপর ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। 5 থেকে 7 মিনিট পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো এবং পানি দিয়ে এরপর দিয়ে দিব ভেজে রাখা মাছ। মাছগুলো প্রথমে সামান্য পরিমাণে হলুদ, লবণ এবং মরিচ দিয়ে ভেজে রেখেছিলাম। মাছ দেওয়া হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে রেখে দিব ঝোলটা কষিয়ে আসা পর্যন্ত। ঝোলটা যখন একটু ভালোভাবে কষিয়ে আসবে তখন তাতে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি।